Welcome to my first vlog. আমার ফার্স্ট ভ্লগে আপনাদেরকে দেখাবো গ্রাম বাংলা বাগান বাড়ি কেমন হয়, কি কি থাকে। চলুন দেখতে থাকুন। ঘরে কিছু হাঁস আছে, এদেরকে সকাল বিকাল দুবেলা করে খেতে দিতে হয়, খাবার দাবার। এখন এদেরকে জলে ছাড়ার টাইম হয়ে গেছে, খানিকক্ষণ জলে চড়বে, তারপর আবার নিজে নিজে উঠে চলে আসবে এরা। দেখুন। এরা ততক্ষণ পুকুরে চড়ুক। আরও দুজন আছে আপনাদের সাথে দেখাই, চলুন। এই একজন, আর ওই ভেতরে একজন আছে। এরা সেরকম বেরোয় না, এরা ঘরেতেই থাকে। চলুন এদের জন্য খাবারগুলো রেডি করি। ওগুলো এই যে ভাতটা এনেছি, রেডি করি।